ঢাবি শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে বিক্ষোভ সমাবেশ, মশাল মিছিল করছে। পাশাপাশি ঢাকা সহ দেশের অন্যান্য স্থানে যে বিক্ষোভ মিছিল হচ্ছে, তাকে আপনি কতটুকু কার্যকর বলে মনে করেন? এর ফলাফল কি হতে পারে? আপনার বক্তব্য যদি একটু বলতেন।
দেশের বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যার যেটাই দরকার সেটার জন্যই সবাইকে রাস্তায় নামতে হচ্ছে। আমরা তো এই ধরনের প্রক্রিয়া চাই না। আমরা চাই যে আমাদের যে নিয়ম অলরেডি আছে, আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা আছে, সেটা যদি ত্বরান্বিত করা যেত কিংবা সেটা যদি সঠিক উপায়ে পালন করা হতো, তাহলে তো আমাদের কারোরই রাস্তায় নামতে হতো না। প্রশাসনিক উপায়গুলো যথার্থ নয় মনে করার কারণেই বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমরা নানা দাবি নিয়ে রাস্তায় আসছি। সত্যি কথা বলতে আমরা ছাত্রছাত্রীরা ভীষণ টায়ার্ড। আমরাও চাই আমাদের সাধারণ জীবনে ফিরে যেতে, আমরাও চাই আমাদের পড়াশোনাটাকে আর ক্ষতিগ্রস্ত না করতে। কিন্তু যখন একটার পর একটা দুর্ঘটনা বলেন কিংবা অপরাধ ঘটেই যাচ্ছে, কিন্তু আমরা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে পাচ্ছি না, তখন আমাদের রাস্তায় নামতেই হয়।